আচ্ছা, আজকে আমরা স্ট্রেট কাট নিউজের পক্ষ থেকে পেয়েছি একজন অত্যন্ত গুণী শিল্পী আলমগীর বাবু। আমি পরবর্তীকালে ওনার কাছে জানতে চাই, আপনার পুরো নামটা যদি আপনি আমাদের একটু বলেন খুব ভালো হয়।
নমস্কার, আমি আলমগীর বলেই পরিচিত।
হ্যাঁ, নমস্কার।
আমার নাম আলমগীর হবিবর মণ্ডল। আমি একজন মূকাভিনেতা।
আচ্ছা, আমি পরিচয়টা আমি দিতামই। আমি উনি বলেছেন এটাও ঠিক যে আজকে যখন আমরা সিনেমার ওয়েব সিরিজে চলে যাচ্ছি, সিনেমায় তো পৌঁছে গেছি, ওয়েব সিরিজ এখন চলছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু একজন প্রখ্যাত মুখাভিনয় যে শিল্পীকে পেয়েছি এবং যেটা হয়তো হারিয়ে যাচ্ছে, কিন্তু এনাদের মতন মানুষ কিন্তু এখনো তাদের যে শিল্প, সেই শিল্প কিন্তু মানুষের কাছে তুলে ধরছে। এটা কিন্তু একটা অভিনব বিষয়। তাই আমি আলমগীর বাবুকে দু একটা প্রশ্ন করতে চাই যে আপনার এই যে মুখাভিনয়ের যে জগতে যে আশা, এটা আপনার কিভাবে হল সেটা যদি একটু আমাদের বলেন।
শুরু থেকে বলি,
হ্যাঁ, বলুন বলুন।
এই অভিনয়টা আমার ছোটো থেকেই ছিল, একটা নেশা ছিল, সেইভাবে সুযোগ পাইনি।
আচ্ছা
উনিশশো অষ্টআশি সালে প্রথম আমি আমাদের গ্রামে রবীন্দ্র জয়ন্তী হয়, সেখানে প্রথম মঞ্চে উঠি। তারপরে দীর্ঘদিন আর স্কুল বা কলেজে কোথাও সুযোগ পাইনি। উনিশশো আটানব্বই সালে আমি এইচএস দিই, আর আমাদের পাড়ায় কিছু ভাইয়ের মধ্যে ছিল, তারা মাধ্যমিক দেয়, তারা গ্রুপ করে তখন আমরা বললাম চলো একটা নাটক করেন।
আচ্ছা
দিয়ে দাদা, পাড়ার এক দাদা, তিনি সহযোগিতা করে আমরা প্রথম বর্ধমানে জেলা পরিষদের প্রথম নাটক করি, ফাঁসি মুখবল। সেখানে আমার একটা চরিত্র ছিল বিরিঞ্চি।
আচ্ছা
সেই বিরিঞ্চির ক্যারেক্টারটা খুব সবার মনে ধরেছিল, সবাই বললো খুব ভালো।
আচ্ছা, সেটা না, সেটা কি আপনার নাটকই ছিল না সেটা মুখাভিনয় ছিল?
তখন থেকে না নাটক ছিল, নাটক ছিল।
নাটক ছিল। আচ্ছা
তো সেই নাটক যখন এলাম, তো সবাই প্রশংসা করছে। তখন দেখলাম যে আজ এই নাটকটাকে নিয়ে আরও কাজ করা যায়, ভাবা যায়।
ভাবা যায়। বাহ,
যিনি ডিরেক্টর ছিলেন ওনার একটা গ্রুপ ছিল, সেই গ্রুপই জয়েন করি। নাটক করতে করতে নাটকটা যদি আরও কিছু শেখা যায়, তো পরবর্তীকালে বর্ধমান ড্রামা,
তার মানে আমি দেখতে পাচ্ছি যে আপনার এই মুখাভিনয় যে আশা, এর কিন্তু অর্থাৎ মুখাভিনয় তো এক ধরনের নাটকই, এটা ঠিক, নাটকেরই একটা পার্ট এটা।
হ্যাঁ নাটকের একটা অংশ,
তার মানে আপনি নাট্য জগতের ব্যক্তিত্ব এবং নাটক আপনি ভালোবাসেন, সেখান থেকেই আপনার মুখাভিনয়ে আসা। বা তার মানে এর একটা ব্রিজিং ব্যাপার চলছে দেখতে পাচ্ছি, মানে নাটক এবং মুখাভিনয়ের মাঝে একটা ব্রিজিং, মানে আপনাকে নিয়ে এসছে, এটা খুব ভালো জায়গা। আচ্ছা, এই যে আপনি মুখাভিনয় করছেন, এখানে আপনি তো কারোর কাছে শিখেছিলেন প্রফেশনাল?
হ্যাঁ
কার কাছে শিখেছিলেন?
ওইটাই বলছি যে আমি ড্রামা কলেজে আসি।
আচ্ছা,
হ্যাঁ, ড্রামা কলেজে ভর্তি হলাম নাটককে আরও জানার জন্যে, বর্ধমান ড্রামা কলেজ।
কোন ড্রামা কলেজে?
এটা কিন্তু বর্ধমান সরি হচ্ছে রবীন্দ্র ভারতীর একটা কোর্স করানো হতো, হ্যাঁ দু বছরের একটা কোর্স।
আচ্ছা
সেই কোর্সের একটা পড়তে গিয়ে ওইখানে পেয়ে যাই বিশ্বনাথ অধিকারী স্যারকে।
আচ্ছা, মানে বিশ্বনাথ অধিকারী স্যার আপনার গুরুদেব।
আমার
বাহ বাহ, উনি তো স্বনামধন্য মানুষ ঠিকই।
যখন আমি স্কুলে পড়াশোনা করি তখন কারো একজনের মুখাভিনয় দেখেছিলাম, ওটা ভালো লেগেছিলো, তখন নিজেরা নিজে করতাম।
আচ্ছা
কিন্তু যখন ওনাকে পেয়ে গেলাম, আমি এই শিল্পটা তো আমি আগে নিজে নিজে করতাম, কারো একজনে দেখে, তো ওনাকে পেয়ে গিয়ে আমি জিনিসটা আরও একদম হাতে পেয়ে যাওয়ার মতো।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, তার মানে যোগ্য শিক্ষক কিন্তু একজন যোগ্য ছাত্রকে তৈরি করতে পারে, তার উদাহরণ কিন্তু আমরা এই মাননীয় আলমগীর স্যারকে দেখে বুঝতে পারছি। কেননা বিশ্বনাথ বাবু ছিলেন একজন স্বনামধন্য মুখাভিনয় শিল্পী এবং তিনি তার যোগ্য উত্তরসূরি আমাদের আলমগীর বাবুকে রেখেলেন। কি আমি ঠিক বলছি তো? হ্যাঁ, তাহলে আজকের দিনে কিন্তু আমরা স্টেট কার্ড নিউজের পক্ষ থেকে মাননীয় বিশ্বনাথ বাবুকেও কিন্তু আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই।
ঠিক।
কেননা শুনুন দেখুন, শিক্ষক গুরু যে কোনো জায়গায় কিন্তু আমরা যাই শিখি না, সে পড়াশোনা শিখি, আমরা সঙ্গীত শিখি, আমরা নাটক শিখি, আমরা লেখালেখি যাই করি, গুরুদেব কিন্তু দরকার। গুরুর হাত ধরে যেটা হবে সেটাই কিন্তু আমাদের আসল দরকার। হ্যাঁ, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে আমাদের যে কথা মনে আছে তখনকার দিনের যে কথা, এটা কিন্তু ঠিক কিন্তু। আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে আপনাদের, যে ধরুন আপনারা যখন মঞ্চে মুখাভিনয় করেন, এই তো আমাদের কি হয়, নাটক বলুন, যাত্রা বলুন বা সিনেমা বলুন, এখানে তো আমরা কথা দিয়ে আমরা সবটা বুঝিয়ে দিতে পারি, তার সঙ্গে তো আমাদের এক্সপ্রেশন আছে, অর্থাৎ চোখ কাজ করে, আমাদের মানে আঙুল কাজ করে, ইয়ে কাজ করে, মাথা কাজ করে, অ্যাঙ্গেল কাজ করে, সব কিছু আছে। কিন্তু আপনাদের তো কোনো কথা বলার জায়গা নেই। তাহলে একটা ম্যাটারকে, একটা বিষয়কে আপনারা কিভাবে এতটা উপস্থাপন করতে পারেন, এটা আমার খুব জানার বিষয়।
যেটা হচ্ছে নাটক বা যাত্রা যাই বলুন, যেখানে ওইখানেও যে অ্যাঙ্গেল থাকে, যেখানে ওইখানেও একটা স্টেজ থাকে, এইখানে সব সবই থাকে, লাইটও থাকে, কিন্তু থাকে না কিন্তু কথা।
আচ্ছা, হুম।
হ্যাঁ, কিন্তু এই মাইমের একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের দেহটাকে আমরা দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে ফেসিয়াল এক্সপ্রেশন আর একটা বডি ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা।
ফেসিয়াল এক্সপ্রেশন একটু বেশি থাকে, আমরা ওটা ধরে নিই এইটি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্টটা আমার দেখি। ধরুন আমি একটা সুতো, ধরুন এই সুতো নিলাম, ছুঁচি নিলাম, সুতো।
ও বিউটিফুল, বিউটিফুল। আচ্ছা, মানে এর মাধ্যমেই টোটাল বিষয়টা এসে যাচ্ছে।
এই যে আমি কাজটা করছি, এইখানে কিন্তু আপনার নজরটা এইখানে এসছে সুতো, কিন্তু বেশিরভাগ নজরটা কিন্তু আমার চোখে, কারণ আমি যেখানে দেখছি আপনার চোখটা কিন্তু সেখানে আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম। হুম। তার মানে আপনার এই মুখ বাদ দিয়ে বাকি ইন্দ্রিয়গুলো কিন্তু সব সক্রিয় থাকতে হয়।
সব, হ্যাঁ সব,
ঠিক। আর আপনাদের ওই ভেতরে ঢুকে যেতে হয়।
হ্যাঁ, আমাকে আমি যে ক্যারেক্টারটা করবো, যে অভিনয়টা করবো, আমাকে সেই জায়গাটাই ঢুকতে। ধরুন আমি একটা দেখাচ্ছি,
হুম।
আমি মুড়ি খাচ্ছি, লঙ্কা খেলাম, তাহলে আমার যে ঝাল, সেই ঝালের জায়গাটা কিন্তু আমাকে ঢুকতে হচ্ছে, যে আমার ঝাল এক্সপ্রেশন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ, লাগছে। ইয়েস, এক্সপ্রেশনটা।
হ্যাঁ, আমি যে একটা চপ খেলাম, হুম, সেই চপে গরম হয়তো সেই জায়গাটা, তাহলে ওই জায়গা একটা গরম হলে কেমন হতে পারে।
হুম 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 হুম। ঠিক।
হ্যাঁ
হুম হুম। আচ্ছা, একটা এখানে আমার খুব জানাই যে আপনারা যে মুকাভিনয়কে আপনি একক করেন না আপনার সাথী নিয়েও করেন?
হ্যাঁ, আমি এককও করি, আমার নিজের টিমও আছে, আমি বাচ্চাদেরকে নিয়ে কাজ করি, মোটামুটি পনেরো ষোলো বছর বয়স পর্যন্ত বাচ্চাদের নিয়ে কাজ করি তাদের।
নিজের টিমও আছে। আচ্ছা, কাজ করেছেন।
হ্যাঁ,
মানে আপনার যেমন আপনি বিশ্বনাথ বাবুর নাম বললেন, তে আপনার হাতে তৈরি এখন কেউ আছেন যেমন প্রতিষ্ঠিত অনেকটা হতে পেরেছে?
যেটা হচ্ছে এখন বর্তমান সমস্যা হচ্ছে গার্জেনরা বেশি নিয়ে যেতে চাইছেন, মাধ্যমিক যখনই হচ্ছে তখনই ছেলেদের কি আর পাঠাচ্ছেন, ওই পর্যন্ত গিয়ে আটকে যাচ্ছে, তারা আর আসছেন, এটা একটা সমস্যা।
আচ্ছা। না, এটা মানে
এবারে যেটুকু হচ্ছে ওর মধ্যে আমি যতটা তৈরি করা করে দিচ্ছি, পরবর্তীকালে তারা যেহেতু শিখে আছে, ও যখন নিজে স্বতন্ত্র হবে তখন নিজে কাজ করতে পারবে।
না, এখানে আমার একটা প্রশ্ন আছে। এই যে ধরুন আজকে যে আধুনিক যুগ, মানে ফার্স্ট চলছে তো, যেখানে ওই আমি তো ওয়েব সিরিজের কথা বলছি, তাহলে সেখানে কি মুখাভিনয়কে আস্তে আস্তে কোনো পিছিয়ে যাচ্ছে এই শিল্পটা? এইটা কি
হ্যাঁ, কারণ এই শিল্প অনেকটা পিছিয়ে গেছে।
পিছিয়ে গেছে?
হ্যাঁ, আমরা চেষ্টা করি যতটা আগিয়ে আসতে, কিন্তু বিভিন্ন অভিনয় জগতে কিন্তু মা এই মাইমটাকে কাজে লাগছে, সাথে সাথে কিন্তু কাজে লাগছে। আমি সিনেমায় বলুন বা কোনো যাত্রা বা অভিনয় যেগুলো, সেগুলো মাইমের কাজ হ্যাঁ সবাই করে, সেটা কাজে লাগছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তবুও তবু মানে যেভাবে এর যে একটা হুম এখন আর হচ্ছে না।
কিন্তু একবার পিছিয়ে মানে আলাদা করে যে মাইমের শিল্পটা, সেইটা কিন্তু সেভাবে না হচ্ছে না।
তাই এ ব্যাপারে আপনারা গভর্নমেন্টের, আপনাদের কোনো কি অর্গানাইজেশন আছে যে মুখাভিনয়ের যে শিল্পী তাদের, তারা যে সরকারের কাছে যাওয়া?
হ্যাঁ
এখন ধরুন আমি বলি, আমাদের ধরুন লোকশিল্পী, এদের কিন্তু একটা সংগঠন আছে, যাত্রা শিল্পী তাদের সংগঠন আছে, সিনেমা তো আছেই। তাই এরা কিন্তু প্রতিনিয়ত যেহেতু প্রত্যেকটা আজকাল কি হচ্ছে জানেন, যে মোবাইলের যুগে কি হচ্ছে, আমরা এর মধ্যে সবটাই পেয়ে যাচ্ছি। তারপরে কি হচ্ছে যে শিল্পের ডিটেরিওরেশন শুধুমাত্র যে মুখাভিনয় হচ্ছে নেমে যাচ্ছে তা নয়, সব শিল্পই কিন্তু ধীরে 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 কিন্তু তার নিচের দিকে গ্রাফ নামছে। তাই এক্ষেত্রে আমাদের মেন যে ভূমিকা, আমাদের সরকারের কাছে যাওয়া, যে কিছু সাহায্য বা বিভিন্ন ধরুন আপনারা একটা অভিনয় একটা জায়গায় করছেন, হয়তো কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স আপনারা পান গভর্নমেন্টের কাছ থেকে।
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে যেটা নাট্য উৎসব করে সেইখানে মাইমটা রাখা হয়, মানে খাতা কলমে আছে, কিন্তু যারা অর্গানাইজ করে তারা হয়তো দূরে রেখে দেয়, সেইভাবে সুযোগ দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা খুব কাছে তাদেরকে হয়তো সুযোগটা দিল, সব জায়গায় সেই সুযোগটা পাওয়া যায় না। সরকার একটা রেখেছে, কিন্তু সেইভাবে পাওয়া যায়
হুম, ঠিক, মানে সরকার হয়তো সদিচ্ছা থাকলেও মানে সেটা বাস্তবে আপনাদের অনেকটা রূপায়ণ হচ্ছে না।
বাস্তবে। আমরা হ্যাঁ হচ্ছে
তা আমাদের এই বর্ধমানে মুখাভিনয় শিল্পী যে আপনারা বা আমাদের এখানে যেটা বিধায়ক, এ ব্যাপারে আপনারা কি ওনাদেরকে কোনো ইয়ে করেছেন?
না, আমরা সেইভাবে যাইনি, কারণ আমি বর্ধমানের মধ্যে কাজ করি না, আমি গ্রামের দিকে কাজটা করি।
আচ্ছা, কোথায় আপনি পড়েন? আপনি গ্রামে?
আমার গ্রাম আছে পারাজ, পাশে জাগুলি করে, হ্যাঁ ওইখানেই আমার টিম।
জাউরিপা, ওটাই টিম।
হ্যাঁ ওইখান থেকে
আচ্ছা, আপনি তো একজন শিক্ষক শুনলাম, আপনি কোন স্কুলে পড়ান?
আমি পারাজ হাই স্কুল, পারাজ হিদলাল বাণী মন্দির উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, ওই স্কুলের যে শুধু বাচ্চারা, তাদেরকে আপনি কি ট্রেনিং দেন?
হ্যাঁ, আমার যে টিম, সেই টিমটা পুরো আমার স্কুলের ছাত্রদের নিয়ে করি,
হ্যাঁ, বাহ, তাহলে তো এটা একটা বিশাল ব্যাপার, ছাত্রছাত্রীরা আপনার মতো একজন গুণী শিল্পীকে পেয়েছে।
এবং স্কুলে কোনো অনুষ্ঠান হলে আমার এই দায়িত্ব থাকে পুরো, এবং আমি আবার হ্যান্ডস নিয়ে তাদেরকে সহায়তা করি, অনুষ্ঠানটা পুরো পরিচালনা আমি
এটা হুম, দায়িত্ব, মানে তাদের যে টোটাল এই মানে কোনো স্কুলের অনুষ্ঠান হলে বা ওই এলাকার কোনো অনুষ্ঠান হলে টোটালটা আপনার উপরে একটা দায়িত্ব এসে পড়ে।
দায়িত্ব দেয়। হ্যাঁ,
আমি যেটা বলতে চাইছি যে আমাদের যে, আমার একটা কথা আমি বলি মুখাভিনয় নিয়ে, প্রখ্যাত শিল্পী যোগেশ দত্ত, মুখাভিনয়ের অন্যতম যিনি পথিকৃৎ বলতে পারেন, ওনার একটা ঘটনা আমি পড়ছিলাম যে ইডেন গার্ডেন্সে হয়েছিল, সেই সময় একজন একটা ফেস্টিভ্যাল চলছিল, তা ফেস্টিভ্যালে ভি ভালসারা আসার কথা ছিল, এসেও ছিল ভি ভালসারা, কিন্তু ভি ভালসারা প্রোগ্রামের আগে যে একটা টাইমিং ছিল, সেই টাইমিংয়ে ওনাকে তখন অনেক যোগেশ দত্ত হননি, তা ওনাকে দেওয়া হয়েছিল সুযোগ, তা দর্শকরা কিন্তু ওনাকে প্রচুর পরিমাণে হ্যারাস করেছে। তা যোগেশ দত্ত কিন্তু তার মাটি কামড়ে করেছে, এবং মানে একটা বেকারের যে কি জ্বালা, সেই জ্বালাটা তিনি এমনভাবে করেছিলেন, অর্থাৎ ওই মুখাভিনয়ের মধ্যে উনি এত ঢুকে গিয়েছিলেন, পরবর্তীকালে উনি ওই অভিনয় করতে করতে সেন্সলেস হয়ে যান। সেন্সলেস হয়ে যাওয়ার পরে তাকে কিন্তু তিনি যখন দেখেন যে প্রত্যেকটা লোক তাকে ঘিরে আছে এবং উইশ করেছে। তাহলে আমার এখানে একটা বক্তব্য যে মুখাভিনয় যখন আপনারা করেন তাহলে আপনারা নিশ্চয়ই চরিত্রের মধ্যে ঢুকে যান, তাই তো? এ ব্যাপারে আপনি একটু যদি কিছু বলেন।
আমি প্রথমেই বলি যে যোগেশ দত্ত আমারও স্যার।
আচ্ছা,
তো আমি বিশ্বনাথ অধিকারী স্যারের কাছে যখন মাইম শিখতাম, তারপরে আবার ওইটাকে নিয়ে আরও জানার জন্য আমি কিন্তু স্যারের কাছে গিয়ে ওইখানে আমি ওখানে পাঁচ বছরের একটা কোর্স হয়, ওই কোর্সটা পুরো কমপ্লিট করি।
বাহ, যোগেশ স্যার গেছে, বাহ, আচ্ছা আচ্ছা,
এবং শুধু তাই নয়, ওনার ফেস্টিভ্যাল হলে আমাকে ডাকেন, আমি সেখানে যাই আমার টিম নিয়ে।
বাহ, আচ্ছা
প্রত্যেক বছরই আমি প্রায় পাঁচ ছ বছর কাজ করেছি ওনার কাছে।
আচ্ছা,
এটা এরপর রোলের কথা বলি।
হ্যাঁ,
নৈহাটিতে একটি ফেস্টিভ্যালে আমাকে ডেকেছিলেন।
আচ্ছা
সেই ফেস্টিভ্যালে গিয়ে আমাদের একটা সম্প্রীতির ওপর অনুষ্ঠান হচ্ছে, আমাদের শেষ হচ্ছিল। অনুষ্ঠানটা যখন চলছে সেই সময় একদম কোনো সাউন্ড নেই। আমাদের সিন ছিল একটা সম্প্রীতির ওপর, হিন্দু মুসলিম দ্বন্দ্বের ওপর ছিল।
আচ্ছা
আমি ভাবলাম মানে দর্শক চলে গেছে,
আচ্ছা,
আমার তো শেষ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে যেভাবে আমি অনুষ্ঠান পুরো শেষ করলাম, শেষ করার পর তখন লাইটটা জ্বললো, পুরো দেখছি দর্শক থেকে সব উঠে চলে এসে পুরো এসে আমাকে ঘিরে ধরেছে। তার মানে আমি নিশ্চয়ই পুরো রোলের মধ্যে ঢুকতে পেরেছিলাম, এবং দর্শক যে উঠে এসছে, এসে আমাকে জড়িয়ে ধরছেন, সেই থেকে একটা প্রাপ্তি বোঝা যাচ্ছে যে হ্যাঁ নিশ্চয়ই আমি সেই রোলের মধ্যে ঢুকতে পেরেছিলাম বা ছিলাম
ঠিক, ঠিক, এটাই কিন্তু একটা শিল্পী কিন্তু তার গুণ। যখন তিনি তখন আপনি তখন আর আলমগীর বাবু থাকেন না, তখন তিনি আপনি কিন্তু ওই যে স্টেজে যেটা করছেন তখন আপনি কিন্তু সেটাই, সেটার মধ্যে আপনি পুরোপুরি নিবদ্ধ হয়ে যাচ্ছেন বলেই কিন্তু আপনি আর দেখতে পাচ্ছেন না দর্শক আপনার সামনে আছে না নেই।
না। সেখানে আসছে না,
আবার যখন আলো জ্বললো, তখন আপনি দেখতে পাচ্ছেন দর্শক আপনাকে। এটা একটা বিশাল পাওনা কিন্তু একটা শিল্পীর। শুনুন, আমরা যে কোনো করি, সে গানে করি, আমরা নাটক করি, আমরা যাত্রায় করি, আমরা সিনেমা করি, আমরা যাই মুখাভিনয় করি, আমাদের আমাদের মেন হচ্ছে কিন্তু দর্শক। দর্শকই কিন্তু আমাদের আসল। ওখান থেকে যদি সাড়া না পাওয়া যায়, একজন শিল্পী কিন্তু জাগ্রত হয় না। যত বেশি দর্শক আমাদের জাগ্রত, ওনারা জাগ্রত করেন, বুঝতে পেরেছেন? সুতরাং দর্শকদের এই যে জায়গাটা, এটা একটা খুব ভালো। আচ্ছা, আগামী দিন সম্পর্কে, মানে আগামী আপনার এই যে মুখাভিনয় শিল্প বা আপনার যে এই বিষয়টা কিভাবে এগিয়ে নিয়ে যেতে চাইছেন? দেখুন, আমি বলি, যে কোনো জিনিসকে আপনি যদি হাল ছেড়ে দেন, তা হাল ছেড়ে দেওয়াই ভালো। ছাড়তে বেশি সময় লাগে না, গড়তে অনেক সময় লাগে। তাহলে আপনি বলছেন হয়তো যে মুখাভিনয় এখন সে আগের মতন নেই, কিন্তু যুদ্ধ কিন্তু একটা আছে। এই যুদ্ধের কিন্তু আপনাদের মতন মানুষ, আপনাদের মতন কারিগর, আপনাদের মতন শিল্পী যদি এগিয়ে না আসে, তাহলে কিন্তু এই শিল্প সত্তা আগামী প্রজন্ম জানবে না যে কি ছিল মুখাভিনয়। তা সেই ব্যাপারে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা?
আমার স্যার বিশ্বনাথ অধিকারী, উনি আমাকে বলতেন বারবার, দেখ আগামী কাউকে আমি দেখতে পাচ্ছি না, তা তুই ধ্বজাটা ধরিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমি ধ্বজা ধরেছি, আমি চেষ্টা করছি যতদিন পারবো এইভাবে এই শিল্পটাকে আগিয়ে নিয়ে যাব। এবং এখন পর্যন্ত সেইভাবে আমি ছাত্র তৈরি করতে পারলাম না, কিন্তু যেটা আমি রেখে যাচ্ছি যে বীজটা তৈরি করে যাচ্ছি, তারা পরবর্তীকালে, আমি তো ষোলো পনেরো ষোলো বছর এই পর্যন্ত শেখাই, তাদের মধ্যে হয়তো একটা পড়ার চাপে হয়তো বন্ধ করে দিচ্ছি, কিন্তু পরবর্তীকালে সেই যেন আবার জেগে উঠতে পারে, তাকে ভালোবেসে সেই যেন করতে পারে। সেইভাবে আমি বাচ্চাদিকে তৈরি করি যাতে তারা পরবর্তীকালে পড়ে, এবং এইভাবেই বাচ্চাদিকে শেখাবো দিয়ে যাতে তারা আবার পরবর্তীকালে সেইভাবে ধরে এগিয়ে যেতে।
আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন, এই ভবিষ্যতের ক্ষেত্রে দেখুন, আমরা কিন্তু প্রযুক্তিকে কখনো অস্বীকার করতে পারি না। আমাদের যাই করি, আমাদের কিন্তু প্রযুক্তির সঙ্গে কিন্তু আমাদের চলতে হবে। তা আপনি কি ভেবেছেন যে এরকম রিয়েল স্টেজে না করে যে আমাদের ইন্টারনেটের মাধ্যমে যে সমস্ত যে প্ল্যাটফর্মগুলো আছে এখন, ধরুন গুগল প্ল্যাটফর্ম দিচ্ছে, আপনাদের অন্যান্য যারা প্ল্যাটফর্ম দিচ্ছে, সেই প্ল্যাটফর্মটাকে কিভাবে ব্যবহার করে মানুষের কাছে পৌঁছানো যাবে, অর্থাৎ বিজ্ঞান বা প্রযুক্তিকে ব্যবহার করে শিল্পকে কিভাবে পৌঁছে, এইটা নিয়ে আপনি কি ভেবেছেন?
এখন এখন যেটা চলতি প্ল্যাটফর্ম, যেটা ফেসবুক বা ইউটিউব, হ্যাঁ, এইগুলোতে আমাদের ভিডিও আমরা পোস্ট করি, যাতে মানুষ এটা দেখতে পায়, এটা সম্পর্কে আরও জানতে পারে।
ইউটিউব, আচ্ছা,
হ্যাঁ, সেইভাবে আমরা কাজ করছি, ছোটো ছোটো গল্প নিয়ে সেগুলো পোস্ট করি আমরা, বা বিভিন্ন, হ্যাঁ, আর বিভিন্ন প্রোগ্রাম আমরা যেগুলো করি তারও একটা ক্লিপ আমরা ছোটো করে সেগুলো দিই, যাতে মানুষ দেখুক যে জিনিসটা কী সেটা জানতে পারবে।
করছেন, হ্যাঁ
এইভাবে প্রচারটা কিছুটা হয়।
হ্যাঁ, এইভাবে যদি প্রচারটা আপনারা রাখেন, আশা করি যে এই শিল্পর যে মানে আপনার যে ছড়িয়ে যাওয়ার ব্যাপারটা, সেটা কিন্তু আগামী দিনে থাকবে।
থাকবে
অর্থাৎ আমাদের কিন্তু এই আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করতেই হবে, না হলে কিন্তু আমরা পৌঁছাতে পারবো না মানুষের কাছে।
না, আধুনিক প্রযুক্তি না ধরতে পারলে হবে না, পুরোনোকে ধরে থাকলেই হবে না, চেঞ্জ করতে হয়।
হ্যাঁ,
যেমন যোগেশ দত্ত যিনি মাইমটাকে নিয়ে এসেছিলেন, তার মেকআপ যেটা, সে সাদা হোয়াইট মেকআপ লাউড থাকে, কালো কস্টিউম, এইগুলো কালো কস্টিউম উনি যেটা করতে স্টেজ পারফর্ম করেন, স্টেজ পারফর্ম করে পিছনে আমার ব্যাকগ্রাউন্ডে থাকে কালো, ফলে ওই ক্ষেত্রে খুব সুন্দর ওই ড্রেসটা। কিন্তু আমরা যখন কোনো জায়গায় প্রোগ্রাম করতে যাচ্ছি, ওপেন মঞ্চে করতে যাচ্ছি, সেখানে পর্দা বিভিন্ন কালার হয়ে থাকে, ফলে ব্ল্যাকটা সবসময় খায় না, ওই জন্য আমি চেঞ্জ করলাম, যে আমি ওইটাকে ইয়েলো কালার দিয়ে রাখলাম, হ্যাঁ, আপারটাকে ইয়েলো রাখলাম, ফলে দেখছি এফেক্টটা ঠিক আসছে।
আচ্ছা। আচ্ছা, এনেছে, এটা একটা দারুণ। আচ্ছা
এবার চেঞ্জ করতে হয় মেকআপটা, কিছু কিছু জায়গায় আমরা ওই হাই মেকআপ না করে একটা হালকা মেকআপ কাজ করছি।
আচ্ছা আচ্ছা
মাইন্ডটাকে অনেকটা ধারাটাও চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, আগে যেভাবে করা হতো, উনি যেভাবে করতেন, সেখান থেকে হ্যাঁ ঘুরিয়ে অনেকে বিভিন্নভাবে কাজ করছে, আমি নিজেও করেছি।
আচ্ছা
হ্যাঁ, কস্টিউম যেটা আছে সেই কস্টিউম না করে আমরা একটা চাষির ক্যারেক্টার যখন করছি, চাষির একটা হয়তো ধুতি পরালাম, খালি গা, এরকম নীল বৃত্তের উপর আমরা একটা যখন কাজ করেছি, একটা ইংরেজ, তাকে ইংরেজের আমি একটা লাল উপরে আপার দিয়ে দিলাম, হুম, যাতে একটা ইমোশন বোঝানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেইভাবে কাজটা চেঞ্জ করেছি। আমরা আদিম সভ্যতা করি, আদিম সভ্যতাতে হচ্ছে আদি আদি মানুষ, হ্যাঁ, আদি মানুষরা তখন তো কথাবার্তা বলতো না, তারা শিকার করার পর সেটা হ্যাঁ তাদের যে দলনেতা তাকে সেটা অভিনয় করে দেখাতো নাচের মাধ্যমে হোক।
আচ্ছা, ঠিক ঠিক,
তো সেই গল্পটাই, তো সেইটাকে আমরা কী করলাম, পাতা মাথার উপর পাতা দিয়ে দিলাম, খালি গা, নিচে যেহেতু কাপড় নেই সেই জন্য ওইখানটা আমরা পাতা দিয়ে দিলাম, দিয়ে সেইভাবে আমরা করেছি, কস্টিউমটাকে চেঞ্জ করে নিয়ে এসেছি
আচ্ছা, ঠিক ঠিক, কস্টিউমটাকে চেঞ্জ করছেন, মানে মানে আপনারা চাইছেন যে যুগোপযোগী, হ্যাঁ, কিভাবে দর্শক
যাতে দর্শক আরও হ্যাঁ আরও যাতে অ্যাট্রাকটিভ হয়, জিনিসটার মধ্যে আর ঢুকতে পারে তাড়াতাড়ি, সেই জন্য আমরা এবার কস্টিউমটাকে চেঞ্জ করেছি।
আরো। আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে, আপনাদের এই মুখাভিনয়ের সঙ্গে কি যন্ত্রসঙ্গীতের যোগাযোগ আছে?
হ্যাঁ অবশ্যই যন্ত্র পুরো অঙ্গাঙ্গিভাবে জড়িত, যন্ত্রটা না থাকলে কিন্তু মাইন্ডটা অতটা ভালো লাগবে না।
আচ্ছা,
ধরুন আমি একটা জার নিলাম,
হ্যাঁ, আচ্ছা,
জারের ঢাকনাটা খুললাম,
যারটাকে, আচ্ছা, এর সঙ্গে সঙ্গে আপনাদের কি মিউজিক বাজে?
এই মিউজিক এই নিয়ে
আচ্ছা
আবার হয়তো নিয়ে এখানে পড়ে, এই যে পড়ে গেল, সেই সময় একটা যদি মিউজিক পড়ে অ্যাট্রাকটিভ হবে, বা আমার এই হাতে ওই আচারের তেলটা যে হয়ে যাচ্ছে, আমি
আচ্ছা, হ্যাঁ, আর হুম, ওর সঙ্গে একটা মিউজিক বেজে গেল।
একটা একটা মিউজিক এটা করলে খুব ভালো।
তাহলে মূলত কি মাউথ অর্গানই ব্যবহার করছে?
আমরা মাউথ অর্গানটা বেশি ব্যবহার করি, আর যেগুলো গ্রুপ পারফর্ম করি কোনো ঘটনাকে নিয়ে, তখন কিন্তু আমরা ইনস্ট্রুমেন্ট একদম ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে,
আচ্ছা, হ্যাঁ, মানে সেটা কি আপনারা অন স্পট করেন না মিউজিকটাকে এমনি করে নিয়ে এসে সেটাকে প্লে করেন?
ধরুন একটা জঙ্গলে, হ্যাঁ না প্লে আমার আবহ যে যিনি হ্যাঁ যিনি তিনি থাকেন, তিনি সেটাকে প্লে করেন।
আবহাওয়া যিনি দেন, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিনি সেটাকে প্লে করেন।
ধরুন একটা জঙ্গলের সিন দেখা যায়, বাঘ ভালুকের আওয়াজ, পাখির ডাক, সেটা উনি প্লে করে দিলেন।
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা যে যে সমস্ত মুখাভিনয় করেন তার মধ্যে আপনাদের পৌরাণিক কাহিনী কি আপনারা ফুটিয়ে তুলতে পারেন? মানে এই যে আমাদের ধরুন মহাভারত বা রামায়ণের কোনো দৃশ্য, এইগুলো কি কোনো করেন নাকি না আপনারা সবটাই এই বর্তমানের যে পরিস্থিতি অনুযায়ী কাজ করেন?
হ্যাঁ, পৌরাণিক নিয়ে আমরা সেও করি, কিন্তু যে ঐতিহাসিক যেমন নীল বিদ্রোহের উপর আমরা হ্যাঁ নীল বিদ্রোহের কাজ করেছি।
আচ্ছা, নীলবেদের উপর কাজ করেছে। আচ্ছা,
আর বেশি আধুনিক যেগুলো মডার্ন যেগুলো, সেগুলোকে নিয়ে বেশি করেছি।
মডার্ন মডার্ন
এখন সম্প্রীতির উপর,
সম্প্রীতির উপরে কাজ করছে না, সম্প্রীতি তো খুবই দরকার।
তারপরে ধরুন সরকারি যে সেফ ড্রাইভ সেভ লাইফ,
সরকারের যে সমস্ত সেফ ড্রাইভ সেভ লাইফ, কন্যাশ্রীর উপরে কাজ করছে।
কন্যাশ্রী, কন্যাশ্রীর উপর কাজ
বাহ, তাহলে এই চোদ্দই আমাদের যে গেল অগস্ট, হ্যাঁ, কন্যাশ্রী দিয়ে, আচ্ছা
আমাদের বিডিও অফিস থেকে, হ্যাঁ যখন কোনো অনুষ্ঠান থেকে আমাদের বলে, আমাদের স্কুল থেকে টিম নিয়ে যায়, আমরা করি।
আচ্ছা, কন্যাশ্রী মানে সরকারি প্রজেক্টগুলোকেও আপনারা মোটামুটি রেডি করে ফেলেছে, এটা একটা ভালো।
তো আমরা সেফ ড্রাইভের উপর বর্ধমানে বুকে প্রথম আমরাই করেছিলাম মাইম, এবং সেই প্রজেক্টটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও গিয়েছিলেন।
আচ্ছা, রাইট, আচ্ছা, এবং প্রশংসিত হয়েছে, এইটাই তো দরকার।
হ্যাঁ, ঠিক আছে। এবং শুধু তাই নয়, আমাদের বর্ধমান যে থানা, আঠারোটা থানা আছে, সেই থানাতে আমরা ডাইনির উপর কাজ করেছিলাম।
হ্যাঁ, ডাইনি, আচ্ছা,
ডাইনি ডাইনি যে একটা ভ্রান্ত ধারণা, সেটাকে নিয়ে আসে কেন, এটা আমরা আদিবাসী এলাকা যেগুলো ছিল সেই সব জায়গায় আমরা করেছি।
হুম হুম। না, মধ্যেখানে তো এই ডাইনি ব্যাপারটা খুবই চলেছিল। যেরকম দেখুন, এই সামাজিক কাজগুলোই তো হচ্ছে আমাদের শিল্পের মাধ্যমে সমাজ সংস্কার, শিল্পের মাধ্যমে মানুষের যে সমস্ত কুসংস্কার আছে, শিল্পের কাজই তো হচ্ছে যে একজন মানুষকে প্রকৃত মনুষ্যত্ব জাগানো। সে আপনি যেভাবেই করুন, হ্যাঁ, মনুষ্যত্ব জাগানোতেই আমাদের কাজ, সমাজকে বিকশিত করাই আমাদের কাজ, সমাজকে ঠিক ঠিক জায়গায় পৌঁছে দেওয়াই আমাদের কাজ। সে আপনার মুখাভিনয়ের মাধ্যমে হতে পারে, সে গানের মাধ্যমে হতে পারে, সে যাত্রার মাধ্যমে, সে নাটকের মাধ্যমে হতে পারে, সিনেমার মাধ্যমে তো হতেই পারে। আচ্ছা আলমগীর বাবু, আমি কিন্তু এক একটা আবদার রাখতে চাই আপনার কাছে।
যে আমরা চাইছি এই আজকে নিউজ চ্যানেলের মাধ্যমে আপনি একটা কিছু করে দেখান, যদি আপনি সম্ভব হয় তাহলে খুব ভালো হবে। মানে আমাদের দর্শক কিন্তু আপনার জন্য অধীর আগ্রহ ওয়েট করছে। এটা শুধুমাত্র ইন্টারভিউ নয়, আপনার শিল্পটাও কিন্তু বাস্তবে তারা পর্যবেক্ষণ করবে। আপনি যদি একটু পড়ে দেখান।
ঠিক আছে, আমি ছোট বসেই একটা ছোটো করে দেখাচ্ছি।
আচ্ছা, তা বোঝা যাচ্ছে যে ছাত্রকে ডিস্টার্ব করছে বাইরে থেকে জানলা দিয়ে যে তুই চলে আয় একসাথে খেলবো। কি সুন্দর! এইভাবে আরো এগিয়ে যান আপনি, এটাই ঈশ্বরের কাছে আমাদের পরম প্রার্থনা। খুব ভালো লাগলো আজকে আমাদের স্ট্রেটকাট নিউজের আপনার মতো একজন স্বনামধন্য মানুষকে পেয়েছি। আমরা খুবই ভীষণভাবে আপ্লুত। আপনার আগামী দিন আরো সুন্দর হোক এবং আপনি যে শিল্প সত্তাকে বহন করে চলেছেন, আগামী প্রজন্ম যেন আপনার হাত ধরে আরও এই বর্ধমান সহ সমস্ত পশ্চিমবঙ্গে যেন ছড়িয়ে পড়ুক, আপনার আরও নাম হোক, এটাই আমাদের কাছে কিন্তু পয়েন্ট। খুব ভালো লাগলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক।